ভিডিও করছি, দেখাবো আপনাদের। জাল কি সিলাইতেছেন নাকি বুনাইতেছেন, কোনটা কাটতেছেন? ও মানে এই রশিতে নতুন নতুন জাল লাগাবেন আবার নাকি? ও কি মাছ ধরেন ভাই এই জাল দিয়ে? ইলিশ মাছ। ও, ইলিশের সিজন কি এখন? এখন তো সিজন না বোধ হয়।
ঝালকাঠি ঝালকাঠি ডিস্ট্রিক্ট এর আগে ভ্রমণ করেছিলাম, আপনাদেরকে ভিডিও দেওয়া হয়েছিল, কিন্তু ঝালকাঠির ভিতরে তেমন একটা যাওয়া হয় নাই। এটা ঝালকাঠি ডিস্ট্রিক্টের মানে ঝালকাঠি শহরের পাশে যে নদী আছে, নদী পার হয়ে এপার আসছি। এই জায়গাটার নাম হচ্ছে কিস্তিকাঠি। হ্যাঁ, কিস্তিকাঠি এটা একটি গ্রাম। এই গ্রামের মধ্যে এরকম আঁকাবাঁকা খাল বয়ে গেছে। আর এটা জানেনই বরিশাল অঞ্চলে, হ্যাঁ, অর্থাৎ উপকূল অঞ্চলে সব জায়গাতেই এরকম আঁকাবাঁকা অনেক খাল পাবেন, যা কিনা
কয়বার হয় ভাই জোয়ার বাটা? দৈনিক কয়বার জোয়ার বাটা হয়?
এখন জ্বর হইছে,
নদী থেকে উৎপত্তি হয়েছে।
এখন
বাজে কয়টা, দশটা প্রায় বাজে না,
আর এই খাল দিয়ে পানি
হ্যাঁ হ্যাঁ
আবার রাত্রি দশটার পর জ্বর।
জলধারা অববাহিকা বয়ে গেছে।
এখন জোয়ার আসতেছে।
এগুলো থেকে ছোট ছোট নৌকা বা
হ্যাঁ জ্বর হয়েছে, পানি উঠে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি উঠতেছে।
নৌযান চলাচল করে।
জ্বর হয়েছে আবার এই আধা ঘন্টা একটু
আমরা যখন এই ঝালকাঠিতে এসেছি তখন নদীতে জোয়ার ছিল, কিন্তু
আচ্ছা,
আবার
পুরা
এখন বাটা।
আবার আবার এই
ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে পানি কমে গেছে, অনেক কম পানি।
এই সাত সন্ধ্যা সাতটা আটটার সময়
তবে কিছুক্ষণের মধ্যে আবার জোয়ার শুরু হয়ে যাবে।
আবার দশটা এগারোটা বাজে।
স্থানীয় লোকদের সাথে কথা বলে এমনটাই জানতে পারছি।
বড়ই বাগান আছে।
আচ্ছা,
উজান বাটি মিলেই এই বরিশাল অঞ্চলের সবগুলো জেলা।
ভালো বলবে বড়ই
এখানে প্রতিনিয়তই একবার বা দুবার জোয়ার আসে বা বাটা লাগে। এখানকার পরিবেশ পরিচিতি খুব বৈচিত্র্যময়, দেখতে অনেক ভালো লাগে।
সামনে যেটা
আমরা যখন এসেছি, এলাকার লোকজন যখন জানতে পেরেছে আমরা ঢাকা থেকে এসেছি, তখন তারা অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদের বিভিন্ন বিষয় জানাচ্ছিল যে ওখানে যান, ওখানে গেলে এটা দেখতে পারবেন, সেখানে যান, সেখানে গেলে সেটা দেখতে পাবেন ইত্যাদি আর কি। এখানের যে পরিবেশগুলো একেবারেই ন্যাচারাল। তারা কিন্তু মানে কৃত্রিম, তাদের এখানে অনেক কিছু যেগুলো কিনা আমাদের শহরের মধ্যে বা ঢাকার আশেপাশে পাওয়া যায়, সেগুলো এখনও ওখানে এই কৃত্রিমের ছোঁয়া, কৃত্রিমতার ছোঁয়া এখনও পুরোপুরি লাগে নাই। এখনও আপনারা ওখানে গেলে ন্যাচারাল অনেক কিছুই দেখতে পাবেন, যা কিনা মন জুড়িয়ে যায়। আমরা এর আগেও এসেছি বলেছি, কিন্তু এর আগেও এসেছি এই ঝালকাঠিতে, কিন্তু ঝালকাঠির ভিতরের গ্রামের পরিবেশ বা আশেপাশের পরিবেশগুলো আমরা এর আগে ঘুরে ফিরে দেখি নাই, যার কারণে এই বিষয়গুলো আমাদের জানার অজানা মানে জানার বাহিরে ছিল, অজানায় রেখে রেখে গিয়েছিলাম।
আসছি বেড়ানোর জন্য, গতকাল থেকে বেড়াইতেছি আপনাদের এলাকা। আমার বাড়ি হচ্ছে গাজীপুর। হ্যাঁ, আর ওনারা গাজীপুর।
আজ কিছুটা হলেও ধারণা নেওয়ার জন্য এই কিস্তিকাঠিতে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।